Hyaluronic acid hydrating প্রোডাক্টগুলোতে আসলে ইদানিংকালে হায়ালুরোনিক অ্যাসিডের ব্যবহার অনেক বেশি মাত্রায় দেখা যায়। এই হায়ালুরোনিক অ্যাসিডটি কি? এটি আমাদের ত্বকের জন্য আসলে কেন উপকারী এবং এটি আমাদের ত্বকে কিভাবে উপকার করে থাকে এবং আমাদের আসলে হায়ালুরোনিক অ্যাসিডযুক্ত প্রোডাক্ট চুজ করা উচিত কি না, আজকে আমরা সেই সকল বিষয়ে আলোচনা করব। Hello, assalamu alaikum everyone. I'm Brown Girl called Yasmin talking from Tales of Brown Skin, where I will provide you information about your skincare, hair care, DIY and sometimes makeup and fashion from my own research and knowledge. If you're interested in those things, then make sure to subscribe to my channel and ring the bell icon so that you could never miss my any video. আপনারা চাইলে আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, যেখানে আমি প্রতিদিন ছোট ছোট বিউটি টিপস শেয়ার করে থাকি এবং আমি আমার ভিডিওগুলোর আপডেট দিয়ে থাকি। এছাড়াও আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রামে আরও অনেক কিছু পাবেন যেগুলো আপনারা ইউটিউবে পাবেন না। হায়ালুরোনিক অ্যাসিড আমাদের বডিতে ন্যাচারালি থাকে। এটি এক ধরনের গ্লাইকোজামিনোগ্লাইকেন্স, যেটি আমাদের কানেকটিভ টিস্যুকে একসাথে ধরে রাখতে সাহায্য করে থাকে। গ্লাইকোজামিনো হচ্ছে এক ধরনের কার্বোহাইড্রেট অণু বা অনেকগুলো কার্বোহাইড্রেট শিকলযুক্ত অণু। এটি আমাদের ত্বককে স্ট্রাকচার দেয় এবং ত্বকে প্লাম্প এবং হাইড্রেটিং একটি লুক দেয়। হায়ালুরোনিক অ্যাসিড আমাদের ত্বকের বাইরের লেয়ার অর্থাৎ এপিডার্মিসে এবং আমাদের ত্বকের ডার্মিসেও পাওয়া যায়। এই হায়ালুরোনিক অ্যাসিডের কাজ মূলত আমাদের ত্বককে hydration দেওয়া, স্কিন রিপেয়ার করা, আমাদের ত্বকে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ হওয়া থেকে রক্ষা করা। এছাড়াও হায়ালুরোনিক অ্যাসিড এমন একটি কেমিক্যাল কম্পাউন্ড যেটি পানিকে অনেক বেশি পরিমাণে হোল্ড করে রাখতে পারে। 1 গ্রাম হায়ালুরোনিক অ্যাসিড প্রায় 6 লিটার পর্যন্ত পানি হোল্ড করে রাখতে পারে। এভাবেই হায়ালুরোনিক অ্যাসিড আসলে আমাদের ত্বকে টান টান যে ভাবটি সেটিকে ধরে রাখতে সাহায্য করে। বয়সের সাথে সাথে আমাদের ত্বকে ন্যাচারালি যে হায়ালুরোনিক অ্যাসিডটি উৎপাদিত হয় বা পাওয়া যায় সেটি আসলে ডিস্ট্রিবিউট হয়ে পড়ে, যার কারণে আসলে আমাদের ত্বকে ফাইন লাইন্স বা এজিং দেখা দেয়। এবারে স্কিন কেয়ারে যে হায়ালুরোনিক অ্যাসিড ব্যবহার করা হয় সেটির ভূমিকা কি? হায়ালুরোনিক অ্যাসিডের যে ময়েশ্চার ধরে রাখার প্রবণতা অথবা পানিকে হোল্ড করার প্রবণতা, সেটির কারণেই আসলে স্কিন কেয়ারে হায়ালুরোনিক অ্যাসিড এত বেশি পপুলার। স্কিন কেয়ারে যে হায়ালুরোনিক অ্যাসিড ব্যবহার করা হয় সেটি আমাদের ত্বককে hydration দিয়ে থাকে, যাতে করে আমাদের ত্বক ডিহাইড্রেটেড না হয়ে পড়ে। মেইনলি হায়ালুরোনিক অ্যাসিড হিউমেকটেন্ট হিসেবে ব্যবহার করা হয়। এটি আমাদের ত্বকে ট্রান্স এপিডার্মাল ওয়াটার লসকে প্রিভেন্ট করে থাকে, অর্থাৎ আমাদের ত্বকের সারফেস থেকে মাত্রাতিরিক্ত পানি যাতে ইভাপোরেট হয়ে বের না হয়ে যেতে পারে সেদিকে খেয়াল রাখে। হায়ালুরোনিক অ্যাসিড এই কাজটি করে থাকে কারণ এটি আসলে তার ওয়েটের তুলনায় 1000 গুণ বেশি পরিমাণে পানি হোল্ড করে রাখতে পারে। এবারে সব হায়ালুরোনিক অ্যাসিডই কিন্তু আসলে সেম না, অথবা সব হায়ালুরোনিক অ্যাসিডই আমাদের ত্বকে আসলে সেম ভাবে কাজ করে থাকে না। হায়ালুরোনিক অ্যাসিড আসলে আমাদের ত্বকের জন্য কতটুকু পরিমাণে বেনিফিশিয়াল হবে সেটি ডিপেন্ড করে এর মলিকিউলার ওয়েট এবং কনসেন্ট্রেশনের উপরে। মলিকুলার ওয়েট বলতে বোঝায় আসলে হায়ালুরোনিক অ্যাসিডের অণুগুলো কতটুকু পরিমাণে বড় সেটিকে। কম মলিকুলার ওয়েটযুক্ত হায়ালুরোনিক অ্যাসিডগুলো লার্জ মলিকুলার ওয়েটযুক্ত হায়ালুরোনিক অ্যাসিডের তুলনায় বেশি পেনিট্রেট হতে পারে, যার মানে হচ্ছে কম মলিকুলার ওয়েটযুক্ত হায়ালুরোনিক অ্যাসিডগুলো আমাদের ত্বককে বেশি পরিমাণে hydration দিয়ে থাকে, এটি বেশি পরিমাণে পানি হোল্ড করে রাখতে পারে। হাই মলিকুলার ওয়েটযুক্ত হায়ালুরোনিক অ্যাসিডগুলো আসলে অনেক ভালো সারফেস হাইড্রেটর এবং ওয়াটার সলিউবল অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টগুলো যাতে আমাদের ত্বকে ভালোভাবে পেনিট্রেট হতে পারে, হাই মলিকুলার হায়ালুরোনিক অ্যাসিডগুলো কিন্তু সেদিকে খেয়াল রাখে। লো মলিকুলার ওয়েটযুক্ত হায়ালুরোনিক অ্যাসিডগুলো আসলে আমাদের এপিডার্মিসে hydration দিয়ে থাকে এবং লো মলিকুলার ওয়েটযুক্ত হায়ালুরোনিক অ্যাসিডের স্কিন রিপেয়ারিং ক্ষমতার কারণে এটি আমাদের স্কিন ডিফেন্সে সাহায্য করে থাকে। কিন্তু কিছু কনফিউশন ক্লিয়ার করে নেওয়া ভালো। টপিক্যাল হায়ালুরোনিক অ্যাসিড ব্যবহার করলে যে আমাদের ত্বকে যে হায়ালুরোনিক অ্যাসিডগুলো ন্যাচারালি থাকে সেটি যে পুনরুজ্জীবিত হয়ে যাবে এমনটি কিন্তু না। টপিক্যাল হায়ালুরোনিক অ্যাসিডগুলো আসলে আমাদের ত্বকে ইনস্ট্যান্ট একটি প্লাম এবং হাইড্রেটেড লুক দেয়। এছাড়াও হায়ালুরোনিক অ্যাসিডের উন্ড হিলিংয়ের ক্ষমতার জন্য অ্যাকনে প্রোন স্কিনে হায়ালুরোনিক অ্যাসিড ব্যবহার করা যেতে পারে। স্কিন কেয়ার ছাড়াও মেকআপের ক্ষেত্রে স্কিন স্মুদিং যে প্রাইমারগুলো সেখানে হায়ালুরোনিক অ্যাসিড ব্যবহার করা হয়। সো হায়ালুরোনিক অ্যাসিড আসলে আমাদের ত্বকে অনেক বেশি পরিমাণে hydration দেয়, আমাদের ত্বকে একটি প্লাম্পি ডিউই লুক দেয়। আপনি যদি আপনার ত্বকে প্লাম্প, ডিউই এবং হাইড্রেটেড লুক অনেক বেশি পছন্দ করেন তাহলে কিন্তু আপনি হায়ালুরোনিক অ্যাসিডযুক্ত যে কোনো ধরনের প্রোডাক্টই চুজ করতে পারেন। এবং হায়ালুরোনিক অ্যাসিড এমন একটি ইনগ্রিডিয়েন্ট যেটি আসলে ত্বকে কোনো ধরনের সেন্সিটিভিটি তেমনভাবে তৈরি করে না এবং এটি মোটামুটি সব ধরনের ত্বকের জন্যই উপকারী। এই ছিল হায়ালুরোনিক অ্যাসিড নিয়ে আমার আলোচনা। এছাড়াও আপনারা যদি হায়ালুরোনিক অ্যাসিডের ব্যাপারে আরও কিছু জানতে চান, আমি আমার ডেসক্রিপশন বক্সে কিছু জার্নাল পেপার এবং কিছু ব্লগ পেপার দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে হায়ালুরোনিক অ্যাসিডের ব্যাপারে আরও কিছু জেনে আসতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এবং আজকের ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। Thank you for watching.